মালদার 12 নম্বর জাতীয় সড়কের আলমপুরে রাস্তায় আলু ফেলে অবরোধ করল কিষাণ মোর্চার সদস্যরা। উপস্থিত ছিলেন সিপিএমের জেলা সম্পাদক অম্বর মিত্র, জেলা কমিটির সদস্য সুজিত দাস, কৃষক সভা জেলার সম্পাদক প্রণব চৌধুরী সহ অন্যান্যরা। এদিন তারা আলু ফেলে বিক্ষোভ দেখান। তাদের দাবি, সরকারকে ন্যায্য মূল্যে আলু ক্রয় করতে হবে। বিভিন্ন জিনিসের দাম বাড়ছে, সেগুলো নিয়ন্ত্রণ করতে হবে, না হলে আগামী দিনে বৃহত্তর আন্দোলন করা হবে।
এবং রাজ্য সরকারকে 13 টাকা কুইন্টাল দরে আলু ক্রয় করতে হবে। কেন্দ্র এবং রাজ্য সরকারকে আমরা লক্ষ্য করছি, চাষিরা কোনো ফসলের দাম পাচ্ছে না, ওরা ফসলের দাম পাচ্ছে, চাষিরা আত্মহত্যা করছে। আমরা বলছি তাড়াতাড়ি আপনি 13 টাকা কেজি দরে কেন্দ্র এবং রাজ্য সরকার কৃষকদের কাছ থেকে আলু ক্রয় করুন, করে আপনারা স্টোরে রাখুন। যদি আপনি স্টোরে না রাখেন, আলু চাষিরা আত্মহত্যা করবে, দাম পাচ্ছে না। 100 দিনের কাজ বন্ধ, পরিযায়ী শ্রমিকরা আজকে সব গ্রাম বাংলা ছেড়ে কাজের সন্ধানে বাইরে, আর রাজ্য সরকার কোটি কোটি টাকা রেভিনিউ পাচ্ছে, রেভিনিউ এই দিয়ে রাজ্য সরকার চলছে। আর পরিযায়ী শ্রমিকদেরকে তারা দেখভাল করছে না। পরিযায়ী শ্রমিকদের দেখভাল করতে হবে। 100 দিনের কাজ চালু করে, আবাস যোজনার দুর্নীতি, 100 দিনের কাজ, 13 টাকা কেজি দরে আলু ক্রয়, এই সমস্ত দাবিতে আজকে আমরা এখানে NH 34 অবরোধ করেছি, বসেছি। সমস্ত হিমঘর মালিককে বলছি, অবিলম্বে কৃষকদের আলু আপনারা হিমঘরে স্টোর করুন, না করলে আমরা বৃহত্তর আন্দোলনে যাব।
বলছি, আগামীতে চাষিরা যদি
সঠিক দামের প্রশ্ন নয়, প্রশ্ন হচ্ছে 13 টাকা কেজি দরে রাজ্য এবং কেন্দ্রীয় সরকারকে সরাসরি কৃষকদের কাছ থেকে আলু ক্রয় করতে হবে। যদি না কেনে, আমরা বড় আন্দোলনে যাব।
আপনার নাম আর কি দায়িত্বে আছেন?
প্রণব চৌধুরী, প্রাদেশিক কৃষক সভা, মালদা জেলা কমিটি।